কেউ বারবার টাকা চাইলে আমরা রাগ করে বলি, টাকা কি গাছে ধরে? কথা এক্কেবারে ঠিক, টাকা গাছে ধরে না। কিন্তু এখন যদি বলি রুটি কি গাছে ধরে, উত্তরে নিশ্চয় বলবেন না, রুটি তো গাছে ধরে না। হেসেল ঘরে গরম তাওয়ায় সেকে রুটি তৈরি করা হয়, কিন্তু বাস্তবেই রুটি গাছে ধরে এবং সেই রুটি সাধারণ রুটি থেকে বেশ পুষ্টিকর। আপনি হয়তো ভাবছেন এটা গল্পের বইতে বেশ মানায়, বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই বোধ হয়। কিন্তু না, সত্যি সত্যিই রুটি ফলের অস্তিত্ব আছে। রুটি ফল ঠিক রুটির মতো খাওয়া যায়। আফ্রিকার বাওবাব বা bread tree বা রুটি গাছে রুটি ফল ধরে। একজন নিঃসঙ্গ নাবিক জনমানবহীন এক দ্বীপে খাবার সন্ধান করতে গিয়ে এই রুটি ফল আবিষ্কার করেন। তিনি রুটির বিকল্প হিসাবে এই ফল ব্যবহার করেন। এই গল্প অনেকেই ছোটবেলায় পড়েছেন। এখন বড়বেলায় breadfruit সম্পর্কে জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক হাওয়াই দ্বীপ আবিষ্কার করেছিলেন। তিনি এই দ্বীপে রুটি ফলের সম্পর্কে জানতে পারেন। জেমস কুক এই রুটি ফল গাছের চাষাবাদ শুরু করেন তার অধীনস্থ দাসদাসীদের দ্বারা। তিনি দাসদাসীদের দৈনন্দিন খাদ্য হিসেবে ব্যবহার করার জন্য breadfruit চাষ শুরু করেন। অনুমান করা হয় চোদ্দশো শতকে জলদস্যুদের মাধ্যমে হাওয়াই থেকে পলিনেশিয়ায় রুটি ফল ছড়িয়ে পড়ে। Sri Lanka, Malaysia, Tahiti, Polynesia, Hawaii ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে রুটি ফল ভালো জন্মে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যান ছাড়াও কুমিল্লার বোর্ডে breadfruit গাছ রয়েছে। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের মতোই রুটি ফলের আকৃতি। অনেকে কাঁঠাল ভেবে ভুলও করতে পারেন। breadfruit কাঁচা ও পাকা দুইভাবেই খাওয়া যায়। কাঁচা অবস্থায় চাকা চাকা করে কেটে তাওয়ায় ভেজে বা সেকে রুটির মতো খাওয়া যায়। পাউরুটির মতো স্লাইড করে খেতে হয় আগুনে ঝলসে। তৈরি করা যায় চিপস, ক্যান্ডি, আচার বা সালাদও। ফল, পাতা, কষেও আছে পুষ্টিগুণ। ফলটির স্বাদ প্রায় মিষ্টি আলুর মতো। তেলে ফ্রাই করলে রুটির মতো সুন্দর ঘ্রাণে ভরে যায়। সেই কারণেই এই ফলের নামকরণ হয় breadfruit এবং তার বাংলা অনুবাদ করলে হয় রুটি ফল। অনেকে মনে করেন রুটি ফল ফল নয়, সবজি। রুটি ফলের ঔষধি গুণ। রুটি ফলের পাতার কাঁধ উচ্চ রক্তচাপ ও শ্বাসকষ্ট উপশম করে। জিহ্বার প্রদাহে পাতা বেটে প্রলেপ দেওয়া যায়। কষ চর্মরোগ ও সাইট্রিকা উপশমে বিশেষ উপকারী।
প্লীহার উপশমে ভাজা পাতার চূর্ণ বিশেষ উপকারী। পাতা পুড়িয়ে ছাই দিয়ে চর্মরোগের চিকিৎসা করা যায়। বাংলাদেশে বসে breadfruit খাবার শখ হলে জুন জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে চলে যান। এখানে গাছ থেকে পেরে তাজা breadfruit খেতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।